মা যখন এত ঘুরতে ভালোবাসে তাহলে ছেলে তো ঘুরতে ভালোবাসবেই। দেখুন আমার ছেলের কত এক্সাইটমেন্ট ঘুরতে যাওয়া নিয়ে।
আমরা কোথায় যাব?
Hello guys, welcome back to my channel. তো আমি, আমার হাজব্যান্ড, আমার ছোট্ট ছেলেটাকে নিয়ে বেরিয়ে পড়েছি। আমরা কোথায় যাচ্ছি বলুন তো? আমরা কোথায় যাচ্ছি? আমরা যাচ্ছি মেলায়। হ্যাঁ, আমাদের এখানে তো কীর্তন হচ্ছে, কীর্তনের মেলা লেগেছে, তো সেখানেই আমরা যাচ্ছি। আমি, আমার বর, আমার ছেলে। তো আমরা একটু ঘুরে আসি, ছেলেকেও একটু দেখিয়ে নিয়ে আসি কীর্তন। তাহলে আপনারাও দেখুন আমাদের সাথে। দেখুন এখন কত ভদ্র, ঘরে কি চেল্লাচ্ছিল বেরোবে বলে, আর একবার বাইরে বেরোলে ওর মুখ থেকে কোনো কথা বেরোয় না, একদম শান্ত বাচ্চার মতন থাকে। দেখুন খালি দেখছে এদিক সেদিক ঘুরে ঘুরে, কোনো কথা নেই। তো আমিও দেখছি এদিক সেদিক, আমার যদি কিছু পছন্দ হয়। কত কানের কত হার দেখে কি ভাল লাগে, মনে হয় সবই কিনে নিই, কিন্তু পকেট তো খালি, শুধু দেখা যাবে, কেনা যাবে না। তো দেখুন এখানে কীর্তন হচ্ছে। আমার ছেলেও দেখছে, ও প্রথমবার দেখছে এইসব, চুপচাপ আছে। আমার ছেলেও আর পাঁচটা বাচ্চার মতন ঘুরতে খুব ভালোবাসে। হ্যাঁ দেখুন চুপচাপ দেখছে এদিক সেদিক। যখন বাইকে করে আসছিল, বাইকে হাওয়া খেতে খেতে আসছে যখন, ওর ঘুম পেয়ে গেছিলো। যেই নেমেছি আবার তাকিয়ে তাকিয়ে দেখছে চারিদিকে।
দেখুন, এখানে আমার হাজবেন্ড আমাকে বলছে জুতোটা এক সাইডে খুলে রাখতে, তাই আমি এসে এখানে জুতো খুলে রাখছি। তো আমি এবার ছেলেকে নিয়ে যাব মন্দিরের ভেতরে ঠাকুরের আশীর্বাদ নিতে।
বাবা, কি করেছো?
তো আমাদের কীর্তন দেখা হয়ে গেছে, এবারে মেলা ঘুরে বাড়ি চলে যাব, বেশি রাত করব না।
আমার ছেলে এখন এতটাই ছোট যে কোনো খেলনা দিয়ে ও খেলতে পারে না, তার জন্য এই বেলুনটা ওকে কিনে দেওয়া হলো। একটু ধরবে হয়তো, ধরে একটু খেলবে। বাবা এক হাতে ছেলেকে নিয়ে এক হাতে বন্দুক নিয়ে নিশানা লাগাচ্ছে, যদিও একটাও লাগেনি। পুরো 20 টাকা জলে গেল। তো এই দোলনাটা দেখে আমারও চড়তে খুব ইচ্ছা করছে, কিন্তু আমার ছেলেকে দেখুন কিভাবে হাঁ করে তাকিয়ে আছে। তো মেলা ঘুরে আমরা বাড়িতে চলে এসেছি। তো মেলা থেকে জিলাপি আর বাদাম নিয়ে এসেছি। তো এখন আমি জিলাপি খাবো আর বাদাম খাবো, আর আমার ছেলে বেলুনটা নিয়ে খেলুক। রাস্তায় আস্তে আস্তে ঘুমিয়েই পড়েছিল, যেই ঘরে ঢুকলো অমনি ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে। দেখুন, কে বলবে একটু আগে ঘুমাচ্ছিল। আর এই যে জিলিপি। তো দেখুন আমার ছেলে কাকাইয়ের সাথে খেলছে, মানে আমার দেওর এসছে, ও কালকে কাজের সূত্রে বাইরে চলে যাবে, তাই আজকে আদর করে যাচ্ছে। ও খুব ভালোবাসে আমার ছেলেকে, সবাই ভালোবাসে, বাড়ির সবাই আমার ছেলেকে খুব ভালোবাসে। আর একটা জামা কিনে এনেছে, তো পয়লা বৈশাখ সামনে, যার জন্য ও চলে যাবে, তাই আগে থেকে একটা জামা কিনে দিয়ে গেল। তো বন্ধুরা, আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করছি। আবার দেখা হবে আগামী ভিডিওতে। আপনারা সবাই খুব ভালো থাকবেন, আর যারা আমার ভিডিওটি সম্পূর্ণ দেখছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। Okay, thank you, thanks for watching. কুটুস কুটুস।